হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমি তো ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো গাছগাছরা নিয়ে যাদের গাছ আছে তারা আশা করি মোটামুটি খারাপ থাকলেও সবাই ভালো থাকে, কারণ গাছের কাছে যখন যায় একই জিনিস প্রতিদিন দেখি, তারপরেও কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এইরকম আমার মতো সবাই যারা মন থেকে গাছ করে তারা কিন্তু চাইলেও তাদের মনটা খারাপ রাখতে পারে না। আর মাশাআল্লাহ এরকম সবজি যদি গাছে থাকে তাহলে তার কথাই নেই। মাশাআল্লাহ টমেটোগুলো তো কি সাইজের হয়েছে তা তো বুঝতেই পারতেছেন। তো গাছে অবশ্য ফল কম থাকলে ফলের সাইজ বড় হয় টবের গাছে। আর আজকে থাম্বনেইলে যেটা দেখছেন যে ছোট জায়গায় কিভাবে ভালো গাছ করা যায় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই গাছগুলি, আমার মাটিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, টবগুলো দেখলে বুঝবেন যে আমি কতটুকু টবে কতটুকু গাছে মানে গাছ করছি। আসলে সঠিক মাপে যদি খাবারটা দেওয়া যায় তাহলে অল্প মাটিতেও কিন্তু সুন্দর গাছ করা যায়, যদি খাবারটা ঠিকমতো টাইমলি আপনি মেনটেন করা হয়। দেখা যায় যে আমি সপ্তাহে যে কোনো একদিন নিয়ম করে গাছে খাবার দিব, সেই খাবারটা যদি আমি নিয়ম করে দিয়ে যাই তাহলে কিন্তু গাছ আলহামদুলিল্লাহ গ্রোথ কিন্তু ভালো হয়। আর যদি এক সপ্তাহে একদিন খাবারটা দিলাম, অন্য সপ্তাহে আমার গ্যাপ হয়ে গেল বা কয়দিন পিছিয়ে গেল, তাহলে কিন্তু আমাদের সমস্যা হয়ে যায়। কারণ যেহেতু আমরা অর্গানিকভাবে গাছ করি, আমরা কোনো রাসায়নিকে যেতে চাই না, রাসায়নিক যেহেতু দেই না সেহেতু অর্গানিকভাবে করলে কিন্তু আমাদের গাছের খাবারটা টবে সবসময় কিন্তু যোগান দিয়ে রাখতে হবে। কারণ এখন যেহেতু গাছে ফুল ফল ধরার সময়, এখন পটাশ জাতীয় খাবার আর এই ধরনের খাবার কিন্তু গাছে দিয়ে যেতে হয়। আর আরেকটা জিনিস, স্ট্রবেরি মালবেরি গাছটা আমার কিন্তু প্রচুর মালবেরি ধরছিল, অনেক মালবেরি কিন্তু ঝরে পড়ে গেছে। তো যেহেতু আমি মালবেরি গাছ কখনো করি নাই, তো মালবেরি গাছের যত্নটা আমি তেমন একটা ভালো করে জানি না। তো এর মধ্যে অনেক মালবেরি ছিল, তার মধ্যে কয়েকটা মালবেরি আছে, দেখলাম কয়েকটা একটু হলুদ হওয়ার পাকার পথে। তো যাই হোক, কেউ যদি মালবেরি গাছ করে থাকেন আমাকে কমেন্ট একটু যত্নটা জানাবেন যদি আপনারা কেউ সফলতা পান। আর যারা গাছ করতে আগ্রহী তারা এখনই গাছ শুরু করেন, একটা দুইটা করে গাছ শুরু করেন, একবারে কোনো গাছ করবেন না। যারা নতুন আছেন, যারা পুরানো বাগানি তারা তো জানেন, অনেকেই প্রশ্ন করেন যে আপু কিভাবে বাগান করব বা গাছে কি দেব, কিভাবে মাটি তৈরি করব। আসলে বাগানের জিনিস থেকেই কিন্তু বা মাটি রেডি হয়ে যায়, বা আমাদের যে কিচেন কম্পোস্টটা আছে সেটা থেকে কিন্তু মাটি রেডি হয়ে যায়। আগে কিন্তু মাটির জন্য চিন্তা করতে হইতো, এখন কিন্তু তেমন আর মাটির জন্য চিন্তা করতে হয় না। কারণ যারা একবার বাগান শুরু করে তারা কিন্তু অলরেডি বুঝে যায় যে কিভাবে মাটিটা রেডি করতে হয়।
তো আপনারা যারা এখনো বাগান শুরু করেন নাই তারা আমি বলবো যে আপনারা একবারে বড় করে বাগান শুরু করবেন না। প্রথমে একটা দুইটা গাছ দিয়ে শুরু করুন, ছোট ছোট টবে শুরু করুন। প্রথমে প্রয়োজনে ফুল গাছ দিয়ে শুরু করেন, একটা দুইটা সবজি গাছ, যেই গাছগুলোতে ভালো ফলন পাওয়া যায়, যেমন পুঁই শাক বা এই ধরনের ছোট ছোট গাছ দিয়ে আপনারা শুরু করেন। শুরু করলে তখন দেখবেন যে গাছ আর তেমন নষ্ট হবে না, আর আপনাদেরও মনটা ভেঙে যাবে না। সেজন্যই অল্প করে ছোট করে গাছ করা ভালো, বাগান শুরু করা ভালো। তা আমার এই যে ছোট্ট একটা টবে গাছ কিন্তু এখানে অনেক মনে হইতেছে অনেক বেশি। তো চারটা বেগুন গাছ আমার এখানে দেওয়া আছে। যেহেতু আমি এই জাতের বেগুনটা এখনো করি নাই, তো গাছ কিরকম হবে আমি জানি না। তার মধ্যে আমি চারটা চারা এখানে দিছি, যাতে যে গাছগুলো যদি মরেও যায় তাহলে যাতে আমার দুই তিনটা গাছ এখান থেকে থাকে। তাহলে দেখলাম যে আলহামদুলিল্লাহ আমার সবগুলি চারাই কিন্তু টিকে গেছে। তো এটা সুস্থ থাকার একমাত্র কারণ হচ্ছে আপনার নিয়ম করে খাবারটা দেওয়া। ছোট টবে হোক, মাটি কম হোক, কিন্তু আপনার খাবারটা যদি প্রতিদিন নিয়ম করে দেন, সপ্তাহে একবার বা দুইবার একই নিয়মে, তাহলে দেখবেন যে আপনার গাছ কোনো নষ্ট হবে না। আলহামদুলিল্লাহ পাতাগুলি তো দেখতেই পারতেছেন, এক একটা বেগুনের পাতা কত বড় বড়। তা আমি নিচের থেকে কিন্তু অনেক পাতাগুলি ছেঁটে দিছি, দেওয়ার পরে এখন পর্যন্ত আমার এই পাতাগুলি আছে। তো আরো কিছু পাতা আর কদিন পরে ছাড়তে হবে। তো এরকম ভাবে দেখতে পারতেছেন আমার টবগুলি কিন্তু বেশি বড় না, ছোট ছোট টবে। যে এখানেও দেখেন কত ছোট একটা টবে আমি বেগুনের চারা লাগাইছি, কারণ বেগুনের চারা আমার বেশি হয়ে গেছিল, তখন আমি ছোট টবেও একটা গাছ লাগাই দিছি যে দেখি গাছটা কেমন হয়। তো এটা একটু বড় টবে আছে, তো এটা গ্রোথটা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আর পাশের যেটা ছোট সেটাও কিন্তু তুলনামূলকভাবে গ্রোথ কম না, গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ ঠিকই আছে। ঠিক মতো যদি খাবারটা দিয়ে যায়, সপ্তাহে একবার করে আমি খাবার দিই নিয়ম করে, সরষে খোল, আবার অনেক সময় দেখা যায় যে আপনার হ্যাঁ সবজি কিচেন ওয়েস্টের যে খোসাটা আছে সেটা ভিজিয়ে আমি পানিটা দিই। পানিটা দেওয়ার ফলে দেখা যায় যে আমার নিয়ম করে খাবারটা থাকে। আর আমার এই যে বাগানটা দেখছেন, আমার বাগানটা কিন্তু অনেক বেশি বড় না, ছোট জায়গায় কিন্তু আমি চেষ্টা করি আমার এই সবজিগুলা ফলন করার জন্য। আর এই যে আমার লাউর চারাগুলি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই আছে, দেখি কতটুকু কি হয়। গাছ বড় হতে হতে তো শীত প্রায় শেষের দিকে, তারপরও দেখি কতটুকু কি হয়। তো এই ছোট জায়গায় কিন্তু আমি চেষ্টা করছি গুছিয়ে বাগানটা করার জন্য। এখান থেকে যে আমি কতটুকু পাই ফল আপনাদের সাথে তা আমি প্রায় সময় শেয়ার করি, হারভেস্টিং করি, কখনো হয়তো বা শেয়ার করি না, কখনো করি। আর অনেকে জিজ্ঞেস করেন যে আপু মাটি কিভাবে রেডি করব, কিভাবে তৈরি করব। এই যে আমার পলিথিন ব্যাগে দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমি কিচেন ওয়েস্টগুলো আমি এভাবে করে প্যাকেট করে রেখে দেই। এখানে আমি ছোট্ট একটা প্যাকেটের মধ্যে ছিদ্রি করে দেই, টবের গোড়ায় রাখি। রাখলে দেখা যায় যে, যে আপনার যে পচে যে রসটা বের হয়, রসটা গাছের গোড়ায় পড়ে, আর ভিতরে যেগুলো থাকে সেগুলো এক কম্পোস্ট হয়ে যায়, মানে পচে একবারে রেডি হয়ে যায়। তো এভাবে করে আমার একটার মধ্যে দুইটা কাজ হয়, যে গাছেও আমার কিছু খাবার পাইলো আর আমার হ্যাঁ সবজিটাও পচে আমার রেডি হয়ে গেল। তো এগুলো আমি মাটির সাথে মিশিয়ে দেবো। তো যখন মিশাবো তখন আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, তো আপনারা দেখবেন।
তা আমার এই সিম গাছটা, এটাও কিন্তু ছোট্ট একটা টবের মধ্যে অথবা সবুজ সেই কারণে দেখা যায় না। তো ইনশাল্লাহ গাছ আর একটা ভিডিও এটা আপনার সাথে আবার শেয়ার করবো। যখন শেয়ার করছিলাম তখন ছোট ছিল সিমগুলা, এখন দিলে বুঝতে পারবেন। তো এভাবে যদি একটু চেষ্টা করেন, একটু পরিশ্রম করেন, ইনশাল্লাহ আশা করি কেউ নিরাশ হবেন না, সবাই ভালো করে বাগানটা করতে পারবেন। আর এই যে দেখেন ছোট্ট একটা টমেটো চা গাছ, এখানে হাফ লিটার তেলের একটা পাঁচ লিটার তেলের বোতল অর্ধেকের মধ্যে আমি লাগাইছি। তো আলহামদুলিল্লাহ দেখেন এটার মধ্যে মাশাআল্লাহ কতটুকু টমেটো ধরছে। ইনশাল্লাহ যেহেতু এগুলো বড় হয়ে গেছে, ইনশাল্লাহ আশা করি সেগুলো পড়বে না। তো খাবারটা যদি আমি বারবারই বলি, খাবারটা যদি ঠিকমতো দেওয়া যায় অল্প মাটিতেও কিন্তু ভালো করে গাছ করা যায়। আর অনেকে ভিডিওটা পুরো দেখেন না, আমি বারবারই বলি ভিডিওটা যদি পুরো দেখেন তাহলে অনেক কিছু কোশ্চেন কিন্তু করতে হয় না। অনেকে অনেক প্রশ্ন করেন, তো যাই হোক অনেকে হয়তো দেখেন না সেই কারণে করেন, বা অনেকে বুঝতে পারেন না, তাতে কোনো সমস্যা নাই। তো অনেকে জিজ্ঞেস করছেন যে গাছের গোড়ায় হ্যাঁ গুঁড়া হলুদ গুলিয়ে দেওয়া যাবে কিনা সপ্তাহে একবার। হ্যাঁ দেওয়া যাবে, যেহেতু এটা জৈব, এটাতে কোনো সাইড এফেক্ট নাই, তো আপনারা দিতে পারেন, সমস্যা নাই, স্প্রে করেও দিতে পারেন গাছের মধ্যে। আর এই যে আমার ধনিয়া পাতাগুলো দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ এখানে চার পাঁচটা গাছ আছে, কতটুকু সুন্দর হয়েছে, কতটুকু মোটা হয়েছে দেখতেই পারতেছেন। তো খাবার ঠিক মতো দিলে সবকিছুই সুন্দর হয়। খাবারটা আশা করি ঠিক মতো দিবেন, ইনশাল্লাহ আশা করি কেউ নিরাশ হবেন না। তো আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, হ্যাঁ কারো কোনো উপকারে আসে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা নতুন আছে তারাও দেখতে পারবে, কিছু উপকৃত হবে। আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরান বন্ধু যারা আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করি আপনারাও শেয়ার করে দিবেন যারা পুরান বন্ধু আছেন, তো শেয়ার করে দিলে হয়তো বা অনেকে যারা জানে না তাদের জন্য একটু ভালো হবে, আর যারা জানে তারা তো জানে। তো আমি সবসময় মনে করি জানার কোনো শেষ নাই। আমি যতটুকুই জানি, আমি তো একেবারে কমপ্লিটলি সব জানি না, তারপর আমি অনেকে ভিডিও দেখি বা আপনাদের সাথেও আমারগুলো শেয়ার করি। তো ছোট ছোট জিনিস দিয়েই কিন্তু আস্তে আস্তে মানুষ বড় হয়। তো সবাই বাগান করেন। আল্লাহ হাফেজ।